আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল এক ব্যক্তির রান্নাঘর। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ফোন করা হলেও ফোন রিসিভ না করার অভিযোগ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের বিরুদ্ধে। ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর কলমক্ষেত 2 নম্বর ওয়ার্ডের মধ্যপাড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল এক ব্যক্তির রান্নাঘর। এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের চারবার ফোন করা হলেও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ফোন রিসিভ করার প্রয়োজন বোধটুকু মনে করেননি বলেই অভিযোগ উঠেছে। ধারণা করা হচ্ছে, লাকড়ি দিয়ে রান্না করার পর চুল্লিতে আগুনের কিছু অবশিষ্ট অংশ থেকে রান্নাঘরে এই ভয়াবহ আগুন লেগে যায়। প্রথমে আগুনটি বাড়ির এক মহিলা দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে গ্রামের সব লোক একত্রিত হয়ে দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও রান্নাঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, যাদের সরকার প্রত্যেক মাসে বেতন দিয়ে মানুষের পরিষেবার জন্য রেখেছে, সেই অগ্নি নির্বাপক দপ্তরকে ফোন করেও ঘটনাস্থলে আসার জন্য চারবার ফোন করা হলেও তারা ফোন রিসিভ করেননি। প্রশ্ন উঠছে, যদি বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতো, তাহলে এর দায় সম্পূর্ণভাবে মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরকে নিতে হতো।
কইতে পারি না, আমি ঘুমাতে উঠতে দেখি শুধু আগুন উঠতেছে, কেবল আগুন উঠতেছে। আমি ঘুমাইছি মনে হয় 10-15 মিনিট হইব, দাও দাও করে শুধু আগুন জ্বলতেছে।
এটা কি রান্নাঘর আসলো এটা?
হ্যাঁ, রান্নাঘর।
কি গ্যাসের চুলা টুলা আসলো নি এটার ভিতরে?
না, গ্যাসের চুলা নাই।
মানে আগুনটা কিভাবে লাগছে একটা অনুমান?
আমি কইতে পারি না, আমি বাড়িতে ছিলাম না।
এটাতে রান্নাবাড়ি করছিলেন নি আজকে?
তারা সকালবেলা রান্না করছিল।
এটা কি তাহলে কি চুলার থেকে আগুনটা লাগছে অনুমান করা হইতেছে?
আমি এখন কইতে পারি না, কইতেছে চুলাত কোনো কিছু আসছিল না।
নাকি অন্য কোনো কিছু বুঝতেছেন নি নাকি তা? ফায়ার সার্ভিসে ফোন করছিলেন নি আপনারা? চারিবার বলে ফোন দিচ্ছিলেন, ফোন ধরছে না বলে?
হ্যাঁ, আমি কই, তারা কইতে পারে, আমি চিল্লাইতেছি, আমি কইতে পারি না।
চল।